পেঁপে খেতে যারা ভালোবাসে না, আজকের রেসিপিটা তাদের জন্য। এইভাবে রেঁধে তাদেরকে খাওয়াবেন, দেখবেন তারাও আঙুল চেটে পুটে খেয়ে নেবে। একটা মিডিয়াম সাইজের পেঁপে দেখুন ডুমো করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি একটা আলু, সেটাও আমি একইভাবে কেটে নিয়েছি। একটা টমেটো, কাঁচা লঙ্কা আর আদাও নিয়েছি। ছোটো বাটির এক বাটি মুগের ডাল শুকনো কড়াইয়ে ভেজে নেব। ভাজাটা ভালো মতন হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে ধুয়ে 30 মিনিট মতন ভিজিয়ে রেখে দেব। এরপরে কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা পেঁপে আর আলু, দুটোই আমি এখানে একসাথে দিয়ে দেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ আর খুব সামান্য হলুদ। এবার আলু আর পেঁপে ভালো করে ভাজা করে নেব। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। পেঁপে আর আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাটা আলু আর পেঁপের সাথে বেশ ভালো করে ভাজা করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। সামান্য জল দিয়ে এবার এই মশলাটা আলু পেঁপের সাথে কষিয়ে নেব। যারা পেঁপে খেতে ভালোবাসে তাদের এই রেসিপিটা তো ভালো লাগবেই, যারা পেঁপে খেতে ভালোবাসে না তারাও চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয়। এরপরে এর মধ্যে অ্যাড করে দেব ধুয়ে ভিজিয়ে রাখা মুগের ডাল। সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। এখানে ঢাকা দিয়েই রান্নাটা করতে হবে, যাতে আলু আর পেঁপে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর তার সাথে মুগের ডালটাও সেদ্ধ হয়ে যায়। এখানে দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর পেঁপেও আরও একটু সেদ্ধ হবে, তাই আরও বেশ পরিমাণ মতন জল আমি অ্যাড করে দেব। পেঁপের এই রেসিপি খুব বেশি শুকনো হবে না, আবার খুব বেশি ঝোলও হবে না। জলের পরিমাণ আমি ততটাই অ্যাড করব যাতে আলু, পেঁপে আর ডাল সব কিছু ভালো মতন সেদ্ধ হয়ে যায়। টেস্টের ব্যালেন্সের জন্য এখানে আমি হাফ চামচ চিনিও অ্যাড করে দিলাম। সব কিছু মিশিয়ে নিয়েছি। আবারও ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব।
আপনারা যদি গ্রেভি একটু বেশি বানাতে চান সেক্ষেত্রে জল আরও একটু বেশি অ্যাড করে দিতে পারেন। এখানে দেখুন আলু আর পেঁপে দুটোই সেদ্ধ হয়ে গেছে, মুগের ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিয়ে নামানোর সময় এর মধ্যে অ্যাড করে দেব খুব সামান্য গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো যতক্ষণ না পরিবেশন করছি। এখানে গ্রেভি যতটা দেখছেন ঠান্ডা হয়ে গেলে কিন্তু গ্রেভির পরিমাণ অনেকটা জমে যাবে। একটা বাটিতে আমি সার্ভ করে নিয়েছি। দেখুন রেসিপিটা কতখানি শুকিয়ে গেছে। ভাতের সাথে এই পেঁপের নিরামিষ রেসিপি তো ভালো লাগবেই, রুটি পরোটার সাথেও অসাধারণ লাগবে। আমার আজকের পেঁপের এই নিরামিষ রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে আমার পরের ভিডিওতে। নমস্কার।